ধর্ষকরে ফাঁসি দে। দড়ি লাগে দড়ি দে। ধর্ষকের চামড়া। রক্ত। ধর্ষকের ঠাঁই নাই। 24-এর বাংলায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া। আমার বোনের কান্না।
আমি কে, তুমি কে?
সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, ইভেন আমার বোনেরা ধর্ষিত হচ্ছে। কিন্তু আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের বক্তৃতা দেওয়া হয় নাই, কোনো ধরনের সাক্ষাৎকার দেয় নাই, ওনারা কোনো ধরনের পদক্ষেপ নিতেছে না। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবিলম্বে, অবিলম্বে সারা বাংলাদেশে প্রত্যেকটা ধর্ষককে বিচারের আওতায় এনে, অর্থাৎ ফাঁসি, সর্বোচ্চ রায়, ফাঁসির আওতায় এনে প্রত্যেকটা ধর্ষককে দিতে হবে। আর নইলে আমরা ছাত্র জনতা সারা বাংলাদেশ থেকে অবরোধ কঠোর কর্মসূচি ঘোষণা করব। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আমাদের দেশে প্রত্যেকটা দিন যেভাবে হচ্ছে ছিনতাই, সেভাবে হচ্ছে ধর্ষণ, চাঁদাবাজি। আমাদের প্রশাসন খুব অনীহা। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাড়াতাড়ি পদক্ষেপ নেন। ধর্ষকের একমাত্র শাস্তি হবে ফাঁসি। এবং কি প্রকাশ্য শাস্তি হতে হবে এটা, যাতে বাকি দুই তিনজন ধর্ষক যারা আছে প্রকাশ্য করতেছে, তারা যেন সতর্ক হয়ে যায়। আমি আরো বলতে চাই, আমাদের প্রশাসনকে, আজকে আমরা দেখলাম আমাদের ঢাকায় আমাদের ছাত্র জনতার উপরে পুলিশ এবং ছাত্র জনতার সংঘর্ষের মধ্যে পুলিশ আমাদের ছাত্র ভাইদের উপরে লাঠিচার্জ করছে। আমার তো মনে হয় এই গদিটার মধ্যে সমস্যা আছে।
ভাই সেই স্বৈরাচার হয়ে ওঠে। আমি আরো বলতে চাই, যারা হচ্ছে বর্তমানে কিছু লোক সুবিধাবাদী, আমরা নাম বলতে চাই না, তারা বলে কি এ সরকার নিরাপত্তা দিতে পারতেছে না। আমরা বলতে চাই, এ সরকার, আমরা নাকি গদি ছাড়ার কথা বলতেছি। আমরা বলি, আমরা আগেও হাসিনার আমলে বলছিলাম গদি ছাড়ার কথা। এক গদি ছাড়ার কথা বলার কারণে 1400 ভাই বোন আমাদের মৃত্যুবরণ করছে, শহীদ হয়েছে। ছাড়ার পর বলার কারণে আমার ভাই আপনার লক্ষ্মীপুর মারা গেছে। আমরা গদি ছাড়তে বলবো ওনাদের, আমরা গদি ছাড়ার বলার কারণ বর্তমান সরকার ওনাদের দোষগুলো খুঁজে দিতেছে, দেখতেছেন না? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছিলাম পদত্যাগের কথা, উনি প্রত্যেকদিন ভোরে এখন মনিটরিং এ দেয়। তো আমরা হচ্ছে, আমরা